Welcome to my channel Shyamali vlogs. চলে এলাম নতুন এক ব্লগ নিয়ে। ব্লগটা হলো এই যে নওপাড়ার বাড়ির পাশে আমাদের হরিচাঁদ গুরুচাঁদের এক মন্দির আছে, বিশাল বড় মন্দির আছে। সেই মন্দিরে হচ্ছে মহা উৎসব চলছে। এই দেখুন বন্ধুরা, প্রচুর এখানে লোকজনের মানে ভিড় হয়েছে। দূর দূরান্ত থেকে অনেক অনেক দল হরিচাঁদ গুরুচাঁদের শিষ্যরা সব আসছে, গাড়ি করে করে আসছে, গাড়ি করে করে আসছে। প্রচুর রাস্তা পুরো ভিড় হয়ে যাচ্ছে, মানে জ্যাম হয়ে যাচ্ছে। তারপরে আস্তে আস্তে এই মন্দিরের দিকে সব দলে দলে আসছে, আর এই ঢাক ঢাক বাজাতে বাজাতে সবাই মন্দিরের দিকে সব এগিয়ে আসছে। দেখুন প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর লোক। সে সত্যি সত্যি মহোৎসব, মানে এত লোক বলার মতন না। আর এত সুন্দর দৃশ্য, মানে তোমাদের কাছে ওই জন্যই আমি শেয়ার করলাম। এই দেখো, ওকে ইনি হচ্ছেন মনে হয় ইনাদের দলের হেড, তাই ইনাকে সবাই বরণ করে নিচ্ছে। এরকম অনেক দল আসছে, তাদেরকে সবাই সবাই মানে হেডকে বরণ করে নিচ্ছে। এই দেখুন, এই দেখুন বাচ্চাগুলোকেও সবাই দেখছি নমস্কার করছে, বাচ্চাগুলো বাচ্চাগুলোও নাচছে। দূর দূরান্ত থেকে অনেক দল এসছে। যত রাত বাড়ছে তত যেন মন্দিরে এই উৎসবে ভিড়ও বাড়ছে। দেখুন এই যে লাল জামা পরে আছে, এরাও এক দল। সবাই আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে আসছে। ওই দেখুন ব্যানার নিয়ে, মানে এত সুন্দর এই দৃশ্য, মানে তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। সেদিন প্রচুর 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 লোক এখানে। এদিকে মন্দিরে চাতালেও অনুষ্ঠান চলছে, গান বাজনা চলছে, প্রচুর লোক। ওই দেখুন ব্যানার নিয়ে নিয়ে এগিয়ে আসছে, যে যার দলের নাম মনে হয় লেখা আছে ব্যানারে।
নব ওরাকাঙ্ক্ষী harichand সেবা সংঘ এই দলের নাম। এই দেখুন, এই দলের হেড মনে হয় যে উনি, ওনাকেও সবাই বরণ করে নেবে। দেখুন, আর এই লাঠি লাঠি যার কাছে আছে সেই মনে হচ্ছে হেড, কিন্তু আমি তো জানি না, আমি জানি না, সেটা অনুমান করে তোমাদের বলছি। কেননা সবার সব মানে হেঁটে হাতেই দেখছি ওই লাঠিটা। এই দেখুন, বাচ্চাটার হাতেও আছে, এনারাও এক দল। এই যে নাম কীর্তন করতে করতে এগিয়ে আসছে। এই দেখুন মন্দিরের চাতালে এদিকে নাম কীর্তন করছে। এটা হচ্ছে মন্দিরের চাতাল। এই যে মন্দিরটা, এই দেখুন এই মন্দিরটা harichand গুরুচাঁদের মন্দির, নোয়াপাড়া। আবার আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, প্লিজ সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।